প্রত্যেকটা মানুষের জীবনে একজন ছায়াসঙ্গী থাকে তারেক রহমানের সঙ্গীর নাম মাহাদি আমিন তিনি তারেক রহমানের উপদেষ্টা উপদেষ্টা না বলে তার সবচেয়ে বড় প্রভাবক বলা যায় তারেক রহমান যা দেখেন সেটা মাহাদি আমিনের চোখ দিয়ে অর্থাৎ মাহাদি আমিনই তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখেন একজন গবেষক থেকে শীর্ষ রাজনৈতিক উপদেষ্টায় পরিণত হওয়া মাহাদি আমিন বর্তমানে বাংলাদেশের রাজনীতির অন্তরালে থাকা অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব বিএনপির একত্রিশ দফা থেকে শুরু করে পলিসি মেকিংয়ের সকল ক্ষেত্রে আড়ালে থেকেই অবদান রেখেছেন উপদেষ্টা মাহদি আমিন তরুণদের জন্য বিএনপির যে ইতিবাচক পরিকল্পনা সেটাও আমিনের কারণে সম্ভব হচ্ছে থেকে মিডিয়ার প্রতিযোগিতা বিএনপির আয়োজনে দেশব্যাপী কারিগর মাহি আমিন দীর্ঘদিন যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে থাকা এই মানুষটা বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ উন্নয়নের জন্য একেবারে সামনে থেকে কাজ করছেন মাহদি আমিন তারেক রহমানের উপদেষ্টা হয়েছেন দশ বছরেরও বেশি সময় আগে এই এক দশকে তিনি দলটির সাথে নানা প্রতিঘাত পেরিয়ে এসেছেন উপদেষ্টা হওয়ার আগে তিনি শিক্ষকতা করেছেন বিশ্ববিখ্যাত তিনি প্রসেস বিশ্ববিখ্যাতেন্স ইনোভেশনে উৎকর্ষ বিষয়ে শিক্ষক ও গবেষক হিসেবে কর্মরত ছিলেন এছাড়া বর্ণাঢ্য কর্মজীবনে তিনি আইবিএম ব্রিটিশ টেলিকম জাগুয়ার ল্যান্ড রোভার ওয়েস্টফিল্ড লন্ডন ডেভেলপমেন্ট কর্পোরেশন সহ বিভিন্ন খ্যাতনামা ব্যবসা প্রতিষ্ঠানের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন দক্ষিণ এশিয়ার আর্থসামাজিক সামাজিক উন্নয়ন নীতিমালা নিয়ে গবেষণা করে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন মাহদী আমিন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের বাইরেও তিনি লন্ডন স্কুল অব অনুপ্রেরণাদায়ী শিক্ষাগত ও পেশাগত অর্জনকে সম্মান জানিয়ে একটি নির্মাণ করেছিল মাহদি আমিনকে তারেক রহমানের উপদেষ্টা করা ছিল বিএনপির সবচেয়ে বোল্ড ডিসিশনগুলোর একটি এক এগারোর পর রাজনৈতিক তোপের মুখে বিএনপির অবস্থা কিছুটা সংকটাপন্ন হয়ে পড়েছিল তারেক রহমানকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলায় দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির একতরফা নির্বাচন বয়কট করেছিল বিএনপি মূলত এরপরই তার সব অঙ্গ সংগঠনকে ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু হয় যার প্রথম পদক্ষেপ ছিল তারেক রহমানের উপদেষ্টা হিসেবে মাহদি আমিনের নিয়োগ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর মাহদি আমিন বিএনপির আন্তর্জাতিক উইংকে নতুনভাবে সাজাতে শুরু করেন তার মূল কাজ ছিল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিশেষ করে গণতন্ত্রের সংকট মানবাধিকার লঙ্ঘন এবং নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বিশ্ব সম্প্রদায়ের কাছে দলের অবস্থান তুলে ধরা তিনি জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন এবং তৎপরতা চালান বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে ধারালোর যুক্তি উপস্থাপনের মাধ্যমে তিনি বিএনপির একজন গুরুত্বপূর্ণ স্পোক্স পার্সন হিসেবে আবির্ভূত হন বিশেষ করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিরোধী দলের ওপর হওয়া চিত্রগুলো তথ্য উপাত্ত সহ বিশ্ব দরবারে তুলে ধরার ক্ষেত্রে তিনি প্রধান ভূমিকা পালন আমিনের সক্রিয়তা কেবল আলোচনার মধ্যে মাধ্যমেও বেশ সক্রিয় এবং তরুণ প্রজন্মের কাছে দলের আধুনিক চিন্তা দিতে কাজ তারেক রহমানের দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নে তিনি একজন স্ট্র্যাটেজিক থিঙ্কার বা কৌশলবিদ হিসেবে কাজ করছেন সমকালীন ভূ রাজনীতিতে দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপট এবং বাংলাদেশের কৌশলগত গুরুত্ব বিবেচনায় রেখে তিনি বিএনপির পররাষ্ট্র নে নির্ধারণে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছেন তাকে প্রায় বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এবং টকশোতে বিএনপির প্রতিনিধি হিসেবে দলের অবস্থান ব্যাখ্যা করতে দেখা যায় উজ্জ্বল ক্যারিয়ার ছেড়ে আসা মাহদি আমিন তৃণমূল পর্যায়ের মানুষদের নিয়েও কাজ চালিয়ে যাচ্ছেন তবে তার এসব কাজ সম্পর্কে বেশিরভাগ মানুষ অবগত নন মাহদি আমিন নিজেও নিজেকে আড়ালিয়ে রাখতে পছন্দ করেন গণ অভ্যুত্থানের পরে অবশ্য তাকে বেশি সক্রিয় দেখা যাচ্ছে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আমিনের বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব বিএনপিকে কতটুকু এগিয়ে নেয় সেটি এখন দেখার We